হংকংয়ের বিপক্ষে প্রথম ম্যাচে আউট হয়ে লিটন যখন ফিরছেন সাজঘরে, তখন নিজেদের সেলিব্রেশন রেখে দৌড়ে এলেন হংকংয়ের বোলার এহসান খান। পিঠ চাপড়ে দিলেন বাহবা। যারা ম্যাচটা দেখেননি তাদের জানিয়ে রাখি, বাংলাদেশ এবং হংকংয়ের ম্যাচে মূল পার্থক্যটা গড়ে দিয়েছেন টাইগার অধিনায়কই। ক্যাপ্টেন্স নক খেলেছেন, দেখিয়েছেন কাকে বলে captain leading from the front, গড়েছেন একাধিক রেকর্ডও। একশো চুয়াল্লিশ রানের টার্গেটে খেলতে নেমে তৃতীয় ওভারেই নিজেদের প্রথম উইকেট হারায় বাংলাদেশ। স্কোরবোর্ডে তখন রান মাত্র চব্বিশ। তখনই ব্যাট হাতে নামেন টাইগার অধিনায়ক। চালিয়ে যান আরেক ওপেনার তানজিদ তামিমের সঙ্গে জুটি গড়ার চেষ্টা। পাওয়ার প্লের শেষ ওভারে তানজিদ তামিম চোদ্দ রান করে সাজঘরে ফিরলে সাতচল্লিশ রানে টাইগাররা হারায় দ্বিতীয় উইকেট। এরপরই চারে নামা tawhid hridoy এর সঙ্গে লিটন গড়ে তুলেন ম্যাচ জেতানো পঁচানব্বই রানের জুটি। সেই জুটি ভেঙে লিটন আউট হন আতিক ইকবালের বলে ইনসাইড এজড হয়ে। তবে আউট হওয়ার আগে হাঁকিয়ে গেছেন নিজের পনেরোতম টি টোয়েন্টি হাফ সেঞ্চুরি। হয়েছেন টি টোয়েন্টিতে বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ রান স্কোরারও। কদিন আগেই নেদারল্যান্ডসের বিপক্ষে তিন ম্যাচে দুই হাফ সেঞ্চুরি করে ভেঙেছিলেন সাকিব আল হাসানের রেকর্ড। এবার উঠলেন আরও এক ধাপ উপরে। দেড়শোর উপর স্ট্রাইক রেটে উনচল্লিশ বলে উনষাট রানের ইনিংস খেলা লিটন হাঁকিয়েছেন ছয় চারের পাশাপাশি এক ছক্কা। আর এতেই আরও একটি রেকর্ড গড়েছেন এই উইকেট কিপার ব্যাটার। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে এখন অবধি সব থেকে বেশি ছক্কা হাঁকানোর রেকর্ড ছিল মাহমুদুল্লাহ রিয়াদের। আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় বলা রিয়াদ হাঁকিয়েছিলেন সাতাত্তরটি ছক্কা। হংকংয়ের বিপক্ষে ছক্কা হাঁকিয়ে লিটন ভেঙেছেন সেই রেকর্ডও। বর্তমানে লাল সবুজের জার্সিতে আন্তর্জাতিক টি টোয়েন্টিতে সব থেকে বেশি ছক্কার মালিক লিটন দাস, সংখ্যাটা আটাত্তর। শুধু তাই নয়, এশিয়া কাপ টি টোয়েন্টিতে বাংলাদেশের হয়ে এখন অবধি মাত্র দুজন ব্যাটার হাঁকিয়েছেন ব্যক্তিগত হাফ সেঞ্চুরি। দু হাজার ষোলো সালে সাব্বির রহমান আর দু হাজার পঁচিশ সালে এসে লিটন দাস। যেন নয় বছরের আক্ষেপ ঘুচিয়েছেন এই ব্যাটার। আক্ষেপ ঘুচিয়েছেন আরও একটি। এখন অবধি বাংলাদেশের কোনো অধিনায়কের ছিল না এশিয়া কাপ টি টোয়েন্টিতে কোনো ফিফটি। এবার লিটন খুললেন সেই খাতাটাও। আর বাংলাদেশকে এবারের এশিয়া কাপের প্রথম ম্যাচ জিতিয়ে অধিনায়ক পেলেন ম্যাচ সেরার পুরস্কারও। আর সেই পুরস্কার নিতে এসেই লিটন জানালেন এই জয় কতটা জরুরি ছিল বাংলাদেশের জন্য।
প্রথম ম্যাচটা জেতা খুবই গুরুত্বপূর্ণ ছিল। গত তিন সিরিজ ধরে আমরা ভালো ক্রিকেট খেলছি, তবে এশিয়া কাপের চাপটা একেবারেই ভিন্ন। এখানে বাড়তি চাপ কাজ করে। তবে আমরা দারুণ খেলেছি। উইকেটটা একটু ধীর গতির ছিল, তাই মাঝের ওভারগুলোতে আমাদের সাবধানে খেলতে হয়েছে এবং বড় মাঠের সুযোগ কাজে লাগিয়ে সিঙ্গেল এবং ডাবল নিতে হয়েছে।
শেষ দুই ম্যাচে দুটি, শেষ চার টি টোয়েন্টিতে তিনটি হাফ সেঞ্চুরি হাঁকিয়েছেন লিটন। ছিলেন দুই ম্যাচে অপরাজিত। আজও সুযোগ ছিল ম্যাচ শেষ করে মাঠ ছাড়ার, কিন্তু পারেননি সেটি। এত এত অর্জনের রাতে অপরাজিত না থাকতে পারার আক্ষেপ কি স্পর্শ করবে লিটনকে? Adib Ashraf, Cricfrenzy.